আমার কেন বিয়ে করছে?
আপনার টাকা ছেলে বিয়ে করছে আপনাকে,
আমার বিয়ে করছে তো এখন আমার রেখে ওর কারে ভালো লাগে? আমি কি এত খারাপ আছিলাম নাকি?
এটা এটা কি আপনার ছবি?
হ্যাঁ, এটা আমার ছবি।
তা আপনারও তো অনেক সুন্দর লাগছে ছবিতে, তো সুন্দর লাগে, এখন
আমি কি এত খারাপ আছিলাম নাকি?
এখন তো টেনশন এমন হয়েছে।
বাস্তবের চেয়ে।
তিনটে বছর ধরে আমি রুটে রুটে ঘুরতাছি আমি ন্যায় বিচারের জন্য।
ওড়না নাই, ওড়না নাই, কিছু নেই।
মানে এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
মানে এটা আপনার পার্সোনাল ছবি আর কি।
আচ্ছা যাক,
হ্যাঁ
আচ্ছা যাক, বাদ দেন ওটি আগে।
ব্যক্তিগতভাবে আপনারা ই করছিলেন,
হ্যাঁ, এই যে দেখেন আমার এই যে মাইরে ধরে দেখেন কি করছে,
তার মানে
তো অনেক মারছে আপনাকে,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, মায়ের মানে কন্যার সাথে মানে ভাগ্নির সাথে ভেঙে গেছে।
অনেক নির্যাতন করছে আমারে। এই যে দেখেন, এই যে আরেক মেয়ে, এই যে অন্য মেয়ে, এটা বিয়ে করলে সমস্যা ছিল কি?
এটা কে? এটা কি মানে কিন্তু
মানে তার তো আপনার স্বামীর তো সমস্যা আছে দেখা যাচ্ছে, এই যে অন্য অন্য মেয়ের
এই যে অন্যান্য মেয়ে, এত কেন বিয়ে করে নাই?
অন্য মেয়ে সমস্যা হয়, অন্য মেয়ের সমস্যা করলে সমস্যা হয় তো।
এত বিয়ে করে তার চোদ্দ ভরি স্বর্ণ নিয়ে পারতো না। এই মেয়েটা তোমার বাড়িতে ছিল।
তা স্বর্ণগুলা কি আপনার স্বামীরে দিচ্ছেন না আপনার ভাগ্নিরে দিচ্ছেন?
এই মেয়ে বাগনির লগে যোগাযোগ করে বাগনি দিয়ে ঘরে থেকে বাইর করা হয়েছে।
হ্যাঁ,
এই বাগনি দিয়ে ঘরে থেকে বাইর করা হয়েছে।
ভাগ্নিরে দিয়ে
ভাগ্নি বার করে দিছে আপনার স্বামীরে,
হ্যাঁ, এই যে দুই লাখ ষাট হাজার টাকার মোটর সাইকেল।
এই মোটরসাইকেলটাও কিনে দিয়েছেন?
হ্যাঁ, এই হাতে ব্যাসলাইট, এটা মনে করেন স্বর্ণের, গলায় চেন, এটা স্বর্ণের, সমস্ত কিছু আমার।
হ্যাঁ,
এগুলো কোথায় পেলো?
আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
এই যে দেখেন, এই মেয়ে তো বিয়ে করা পারতো,
এটা কে?
মানে
এটা তো নায়িকার মতো দেখা যায়।
কেন বিয়ে করে নাই?
এদের পেলে বয় আপনার হাজবেন্ড,
এ সুন্দর না?
টাকা আপনি কামাই দিয়েছেন, এর করছে, সমস্যা কি?
এর হাজবেন্ড
আচ্ছা, আমার কাছে যেটা মনে হচ্ছে আপনার
আপনার হাজবেন্ড তো পেলে বয় দেখা যাচ্ছে।
কন্যা রাশি, কন্যা রাশি,
হাজবেন্ডটা এক কথায় লুচ্চা আমার কাছে মনে হচ্ছে।
ওটাই তো, টাকা হ্যাঁ কামাই দিয়েছে, লম্পট
মানে আপনি এগুলো কি আগে বুঝেন নাই?
কন্যা রাশি, কন্যা রাশি।
আগে বুঝেন নাই?
না না, এগুলো আমি বুঝি নাই, এগুলো আমি বুঝি নাই।
আচ্ছা আচ্ছা,
আমার তো কইতাছেন বুড়ি বুড়ি, এটা কি
এগুলো কালেকশন করছেন কেমনে আপনি?
এটা হ্যাঁ
মানে এগুলো আপনি কোথায় পাইছেন আপা?
আমি বুড়ি নাকি? এগুলো আর ওর ওর মোবাইলে পাইছি আমি, এগুলো
আচ্ছা আচ্ছা,
সব প্রিন্ট করে রাখছেন।
ওর মোবাইলে পাইছি, এগুলো
এই দেখ কার ছবি
তো ভালো ভালো মেয়েদের সাথে
সবই তো।
দর্শক,
সম্পর্ক করছে, কিন্তু আপনার কি বিয়ে করলো কেন? এটাই তো আমি দুঃখ দুঃখ লাগতেছে।
না, এটা এটা গোপে কাপে করে রাখছে,
হ্যাঁ, ও তো একটা সময় চেহারা সুন্দর ছিল।
আপাতত টাকার
হ্যাঁ,
এগুলো পরে আমি দেখছি।
এটা এটা কার ছবি, কার বউ না বউ, হ্যাঁ তো সংসারটা ভাঙবে।
বাঙ্গুল সমস্যা কি? এক কথাই করাই তো আজকে আমার এই ক্ষতি হয়েছে।
কার বউ না কার বউ
এখন
তারপর এখন এই যে এই যে যত প্রমাণ পাইছেন, কি প্রবাস থেকে আসার পর নাকি বিয়ের
লাগে এই করছে ডিফারেন্স।
হ্যাঁ, আমি দুই হাজার বিশ সালে যখন এই সংসারে যাওয়ার জন্য চাই, তখন আমি এই প্রমাণগুলো পাই, তার মধ্যে বাগ্নিরও ছবি আমি পাই।
আগের?
আচ্ছা, মানে এগুলো সবার সাথে মজা লইছে নাকি?
এই এটা ভাগ্নি।
এই সবার সাথে মজা নিয়ে ভাইগা গেছে আপনার ভাগ্নির সাথে।
সব সব এর গার্লফ্রেন্ড, এই যে সব এর girlfriend.
I high, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এইগুলো বিয়ে করলে সমস্যা ছিল কি?
এগুলো কি সব ফটো?
হ্যাঁ,
এই এগুলো কি ফটো একটু দেখি। I high, দর্শক, হাজবেন্ডের গোপন
এখন তাহলে আপনার এই গুণধর হাজবেন্ডটা কোথায় আছে, কোন জায়গায় আছে?
হেরে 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 তো ধরাই যাইতাছে না।
রহস্য ফাঁস করে দিল। এই যে দেখে, এটাকে দেখি একটা একটা করে দেখান।
মানে সে তো সংসার করতেছে, বললেন না সে সংসার করতেছে?
এই তো, হ্যাঁ হ্যাঁ, সংসার করতেছে, আর বাগনি নিয়ে করতেছে,
সব অন্ধকারের ছবি।
কোন এলাকায় সংসার করতেছে?
ও করতেছে ওর বাড়ি গুজুরি। এই যে বাগনি, এই যে বাগনি, বাগনি তো মুখ দেখায় না,
এটা কেডা? হাই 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 হাই,
এত মুখ দেখায় না। আমি তো এইটাই প্রতিবাদ করছি যে কেন একটা পুরুষ একটা আমার বোনের ন্যায় বিচার চায়।
আপনার বোনে কি বলে সেটা বলেন তো। মানে আপনার বোনও কি আপনার ভাগ্নির বিপক্ষে?
হ্যাঁ, বিপক্ষে বলতেছে।
এরকম ঘটনা যাতে কোনো জায়গায় না ঘটে।
এখন তারা কি পালিয়ে গিয়ে সংসার করতেছে নাকি সামাজিকভাবে সংসার করতেছে বলেন তো?
পালিয়ে যায় সংসারই করতেছে,
মানে কোথায় আছে সেটা আপনারা জানেন না।
এর বাড়ি বাড়িতেই আছে, আমার সামনে তো পড়ে না। এই যে আঠারো লক্ষ টাকা টাকা কিনছে, আমার টাকা পয়সা নিয়ে এই টাকা কিনছে।
তা আপনি বাড়িতে যান, অনশন করেন, বাড়িতে যান। আরে বাবা বুঝলাম তো, আপনি আপনার স্ত্রীর অধিকার এবং আপনার যা যা প্রাপ্য এগুলো নিয়ে তার বাসায় ওঠেন না কেন?
আমার আমার ওই যে বলতাছে তালাক দিছে, এই যে বুয়া কাগজ ফালাই বলতাছে তালাক।
তালাক দিছে, আপনার কাছে সাইন আছে?
না না,
আপনি সাইন করছেন? তো এগুলো আইন আদালতের কাছে গেছেন আপনি?
আইন আদালতে গেছি, এখানে আমি তো কোনখানে কোনো ই পাই নাই।
কেন পান না সেটা তো বলেন।
কেন পাই না?
খালি প্রশ্ন করলেই হয়, একই প্রশ্ন ঘুরায় ফিরায় খালি।
সবকিছু এই যে দেখেন বুয়াটা কাগজ।
আচ্ছা এখন আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে।
কেন পাচ্ছেন না আপনি, কেন পাচ্ছেন না সেটা বলেন।
সেটা হলো এই যে আপনার স্বামীকে বিয়ে করেছে আপনার ভাগ্নি, তাই তো?
জি,
তো এখন আপনার ভাগ্নি কি বলে?
এখানে ভাগ্নি আমার একবার আমি গেছি ওদের বাড়িতে, এই যে দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে আমি গেছি। ভাগ্নি বলতাছে খালায় খাইবা আমি খামু। আমি বলছি এটা অসম্ভব।
মানে খালা আর ভাগ্নি দুজনে একজনের সংসার করবে?
হ্যাঁ, খালা ভাগ্নি এক স্বামীতে খাওয়া খাওয়ার জন্য বলতাছে ভাগ্নি,
মানে মানে
নাউজুবিল্লাহ মিন জালিক।
ভাগ্নি এই কথা বলতাছে। আর আমি চাইতাছি
মানে খালা আর হইলো ভাগ্নি বলতেছে খালা আর আমি একসাথে এক স্বামীর
হ্যাঁ হ্যাঁ
ভাত খাইবো?
এক স্বামীর ভাত খামু, মানে এই কথা বলছে না?
হ্যাঁ হ্যাঁ, ভাগ্নি এটা বলতাছে।
মানে ভাগ্নিও খাবো খালাও খাইবো।
আপনি আমার ভিডিওটা ই করে দেন, আমি যাতে ওদের আইনের আওতায় আনতে পারি, এরকম ঘটনা যাতে না ঘটে।
আচ্ছা, কথাটা কি কইছে আপনার ভাগ্নি একটু আবার কোন তো?
ভাগ্নি বলতাছে খালা খাইবা আমিও খামু, এর কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা আমার আছে তো।
মানে এক খাটে খালাও ঘুমাইবো, ভাগ্নিও ঘুমাইবো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, রুচির দুর্ভিক্ষ না, কতটা রুচিশীল মেয়ে দেখেন, সে তার খালাকে নিয়ে এক খাটে শুইতে চায়। আর এই যে হইছে স্বামী, মানে আপনার দ্বিধা কি, মানে আপনি কি চাচ্ছেন?
আমার দিদা আমি ওদেরকে আইনের আওতায় আনা ওদের সুষ্ঠু বিচার চাই আমি।
এখন আপনার সমস্যা কি? আপনি কি খাবেন না? তাহলে ওই স্বামীর সংসার করবেন না?
না, যে স্বামী কিনা ভাগ্নিরে বিয়ে করছে, স্বামীরে কেন খাবো আমি? কেন মিথ্যা কথা আমি বলুম? আমার টাকা পয়সা নিছে, আমার
হ্যাঁ, ভাগ্নি খাক, সমস্যা কি?
ভাগ্নি তো খেতে চাচ্ছে,
ভাগ্নি খাক, আমার কোনো আমার ই করুক।
ভাগ্নি তো খেতে চাচ্ছে, খালার সঙ্গে একসঙ্গে ভাত
হ্যাঁ
আচ্ছা একটা কথা বলি আপা, আপা
খেতে চাচ্ছে।
জি,
একটা কথা বলি, আপনি অনেক ক্লান্ত, আপনার ভাগ্নির যদি বিয়ে দিতেন, ধরেন আপনার ভাগ্নির যদি বিয়ে দিতেন, তা ভাগ্নির কিছু গিফট করতেন না?
হুম হুম, হ্যাঁ, ভাগ্নিটা অন্য জায়গায় বিয়ে দিয়ে গিফট করছি আমি, অন্য জায়গায় বিয়ে দিয়ে
গিফট করতেন না?
ও আরেক জায়গায় বিয়ে দিছেন?
গিফট করছি।
কয় কি ভাগ্নিরে আরেকবার বিয়ে
আরেক জায়গায় বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
দিছেন?
হ্যাঁ,
আই হায়, এ তো পুরা লড়র বড়।
তাহলে আমি তো গিফট হয়ে করছি।
আচ্ছা, তারপরে ধরে নেন যে উনি বিয়ে করছে, ওনার সাথে যেহেতু আপনার সম্পর্ক বাদ দিতে যাচ্ছেন, তো এই যে স্বর্ণ আঠারো লক্ষ টাকা মনে করেন গিফট করছেন,
হ্যাঁ হুম, না আমি গিফট করি নাই। আমি কেন গিফট করবো? আমার প্রবাসে কামাই করা টাকা, আজ আমার আমার বয়স হয়েছে, এখন আমি খাইতে পারি না, আমি রুটু রুটু ঘুরতাছি, আমি কেন হেরে গিফট করবো?
আচ্ছা আপনি তাহলে মামলা করছেন।
হ্যাঁ, মামলা মকদ্দমা হয়েছে, কিন্তু এ পর্যন্ত আমি কোনো কিছু পাই নাই।
ভাই আপনারা কি বলেন ভাই, আপনাদের কি মতামত ভাই বলেন?
তো এই হলো ঘটনা। তার মানে আপনার ভাগ্নি চাচ্ছে আপনি খালা বোনজি একসঙ্গে এক স্বামীর সংসার করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এক স্বামী সংসার করতে চাইতেছে।